এইমাত্র শুরু হয়ে গেল বিশ্ব ইজতেমার আখি প্রথম পর্বের আখেরি মোনাজাত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি আপনার রাস্তার মানে ইজতেমার মাঠের রাস্তার পাশে। ভিতরে যাওয়ার মতন পরিস্থিতি নেই। হাজার হাজার সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মুসল্লি এসে এই মোনাজাতে অংশগ্রহণ করেছে। ঠিক দশটা দশ মিনিটে আখেরি যে মোনাজাত শুরু হয়েছে প্রথম পর্বের, আজকেই শেষ। দ্বিতীয় পর্ব শুরু হবে চার তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত। পুরা টঙ্গী এরিয়া জুড়ে কানায় কানায় মুসল্লি ভরপুর হয়ে গেছে। এই আখিরি মোনাজাতে যে যেখানে যেভাবে জায়গা পাইছে সেখানে বসেই আল্লাহর কাছে দোয়া চাচ্ছে। সবাই দেশবাসীর কাছে শান্তি কামনা করতেছে দেশের জন্য।
ইমল।
আখিরি মোনাজাতে কিছু মহিলাও অংশগ্রহণ করেছে মোনাজাতে।
আমাদের মধ্যে আখিরাতের ফিকির পয়দা করে দেন। আল্লাহ, দুনিয়ার ফিকির কমায় দিয়া আল্লাহ আখিরাতের ফিকিরকে আপনি বাড়ায় দেন। আল্লাহ, আখিরাতের ফিকির আমাদের বাড়ায় দেন। আল্লাহ, কবর আমাদের সুন্দর করে দেন, কবরের আযাব থেকে হেফাজত করেন।
এই আখিরি মোনাজাতে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে লক্ষ লক্ষ, প্রায় পনেরো লক্ষর উপরে মুসল্লি অংশগ্রহণ করেছে।
আল্লাহ, কবর থেকে আমরা বাঁচতে আল্লাহ, কবর ফিকির আমাদের নসিব করে। আল্লাহ, কবর ভিতরে নসিব করে দেন।
আল্লাহ কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আপনার আরশের ছায়া নসিব করে দেন। আল্লাহ আপনার নবীর হাউজের পানি নসিব করে দেন। আল্লাহ হিসাব আমাদের আসান করে দেন। বিনা হিসাবে জান্নাত দিয়ে।
এই আখেরি মোনাজাতের মাধ্যমেই আজকে প্রথম পর্ব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্ব শুরু হবে চার তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত।
আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত নসিব করে দেন।
সালাম আলাইকুম।
আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়াকেও সুন্দর করে দেন, আখিরাতকেও সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়া থেকে।